নমস্কার। তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীরিতং কল্মষাপহম শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণান্তি ইয়ে ভূরিদা জনা। আজকের বিষয় প্রকৃতি ভাব ও কামজয়, সরলতা ও ঈশ্বর লাভ। ঠাকুর বলিতেছেন, আরোপ করলে ভাব বদলে যায়, প্রকৃতি ভাব আরোপ করলে ক্রমে কামাদি রিপু নষ্ট হয়ে যায়, ঠিক মেয়েদের মতন ব্যবহার হয়ে দাঁড়ায়। যাত্রাতে যারা মেয়ে সাজে তাদের নাইবার সময় দেখেছি মেয়েদের মতো দাঁত মাজে, কথা কয়। ব্রহ্ম ও শক্তি অভেদ, শক্তি না মানলে জগৎ মিথ্যা হয়ে যায়। তুমি আমি ঘরবাড়ি পরিবার সব মিথ্যা। ওই আদ্যাশক্তি আছেন বলে জগৎ দাঁড়িয়ে আছে। কাঠামোর খুঁটি না থাকলে কাঠামোই হয় না, সুন্দর দুর্গা ঠাকুর প্রতিমা হয় না। বিষয় বুদ্ধি ত্যাগ না করলে চৈতন্যই হয় না, ভগবান লাভ হয় না। বিষয় বুদ্ধি থাকলেই কপটতা হয়, সরল না হলে তাকে পাওয়া যায় না। যারা বিষয়কর্ম করে, আফিসের কাজ কি ব্যবসা, তাদেরও সত্যতে থাকা উচিত। সত্য কথা কলির তপস্যা, ওইগুলি ধারণা করতে হয়। নমস্কার, জয় গুরু।